এই আউসাদ, ওই যে গাড়ি আসছে, ভালো করে ধরিস কিন্তু।
জি স্যার, আমি রেডি। এই দাঁড়া, এই গাড়ি সাইড কর, ওর গাড়ি সাইড। এই গাড়ির কাগজপত্র কই শালা? এই হেলমেট কই?
এই
কেন নেই
বাসায়।
বাসায় তো খালি খালি গান শালার বাস কোথায়? স্যার কেস লিখে দেন, কাগজপাতি নেই। আরে টাকা পয়সা থাকলি দিয়ে বাড়ি চলে যা।
স্যার আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি বাড়ি ছিলাম, ওই মাঠের তাই এসে গাড়িটা নিয়ে একটু ওষুধ আনতে যাচ্ছি স্যার, এই জন্য টাকা পয়সা আনতে পারিনি স্যার। এবার মতো মাফ করিয়ে দেন, পরবর্তী দরকার থানায় দিয়ে আসবো না স্যার।
ওই সব কাম হবে না নে, আমার স্যার নেই সাথে কিছু মাল পানি লাগবো, দিয়ে গাড়ি নিয়ে চলে যাও, তাহলে গাড়ির কেস লাগবে। শুয়ে দিলাম স্যারের কেস লিখে দেন।
স্যার এবার মতো মাফ করে দিলে হয় না স্যার, আমি তো সেভাবে আসিনি স্যার, আমার গাড়ি কাগজপাতি সবই আছে স্যার, বাড়ি স্যার। আমি একটু ওষুধ আনবো স্যার, আমি মাঠে ছিলাম, তাই সে আঁকা বাদ স্যার নিয়ে এসে দেখছে না স্যার গেঞ্জি টেঞ্জির অবস্থা কি স্যার। এবার মতো স্যারের একটু কম, একটু মাপ টাপ করে দিক স্যার, তো আমাকে এলাকার, আমি তো স্যারের সাথে পরিচিত আছি, স্যার তোমার একটু চেনে, স্যারের কন ওই ওই ছেলেটা গেছে, এবার মতো একটু মাফ করে দিক, পরবর্তীতে আমি একটু হাতিয়াটা দিয়া দেবো না জান, একটু দেবো না, এবার মতো আমার একটু সাইডে দেন, ওষুধ জানি, এখন বাড়ি খুব অসুস্থ, ওষুধ জানি।
তাহলে আমি স্যারের সঙ্গে কথা বলে দেখি।
আচ্ছা ঠিক আছে, স্যারের ডাকেন, আমি একটু স্যারের সাথে কথা বলবো।
স্যার এদিকে আসেন।
এই দাঁড়া।
ছিলাম মাঠে ছিলাম স্যার, তা মাঠের থেকে বাড়ি এসে স্যার আমার বাড়ি একটু অসুস্থ স্যার, তো একটু ওষুধ আনতে যাবো, তো গাড়ির চাবিটা নিয়ে স্যার চলে আসে, আমার কাগজপাতি আনতে মনে নেই স্যার। কাগজপাতি স্যার আছে, গাড়ির কাগজপাতি আছে স্যার, আমি টাকা বাদ করে চলে আসি স্যার।
ও এই ব্যাপার, ও আমি তো চিনি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
ঘটনা হচ্ছে এখানে তো এইভাবে হয় না, আমাকে নিয়ম চলছে এইভাবে গাড়ি মাড়ি কাগজবিহীন চালানো যাবে না।
জি স্যার, জি স্যার।
বাকি এবার যা করলি করলি, এরকম কাজ আর না হয়।
না স্যার, আমি সতেরো, আমি একটা সচেতন বাংলাদেশের সচেতন নাগরিক স্যার, আমার এরকম ভুল আর হবে না স্যার। আমি পুলিশের নিয়ে আমার মনে একটু ঘৃণা ছিল স্যার, যে পুলিশ এ এখন যে আপনার ব্যবহার দেখে স্যার আমি খুব খুশি। আমি মনে করছি স্যার পুলিশ আসলেই পুলিশ পুলিশের দায়িত্ব পালন করছে স্যার।
আর যদি কাগজপাতি না থাকে তাহলে কাগজপাতি কিন্তু করে নেওয়া হয়।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
লাইসেন্স বিহীন কোনো গাড়ি চলবে না। আমাকে সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে গাড়ির কাগজবিহীন গাড়ি চলবে না বাংলাদেশে।
জি স্যার, জি স্যার।
এই দাঁড়াও, এই গাড়ি সাইড কর, স্যার তাড়াতাড়ি আসেন।
এই তোর নাম কি?
নাম আগুন।
এই বাসা কোথায়? গাড়ি সাইড কর।
বাড়ি বাড়ির পিছনে।
এই লাইসেন্স দেখা।
লাইসেন্স নেই।
খেলা বাঞ্চন ভদ্রতা শিখে নিয়ে যাবে, সাইড কর। এ তোর কানে কথা যাচ্ছে না ভাবে।
স্যার বাম্বু কাটা দেবো?
দেখ বামু দে বাদ।
এই লাভ। হুম, স্যার কেস লিখে দেন, গাড়ি কোর্টে নিয়ে আসো।
এ তোর কেস লিখে দিলাম, যত কেস আছে তো সব তত লিখে দিলাম, গাড়ি চালান করে দিলাম কোর্টে, কোর্টে দেখে নিয়ে আসিস যা।
স্যার এবার মতো মাফ করে দেন।
এই বেয়াদব, আবার কথা কইস, বেশি কথা বলিস। হ্যাঁ হ্যাঁ যা। সর, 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 সর। দে এরপর বাগান দে।
স্যার একে করলেন
লোকটা মরে
কি করলাম? ও ফেল করছে, ও তো এক লাথি মারিছি, মারলাম, ও ফেল করছে তো।
মরে গেল তো। হ্যাঁ
দে এক হাতে বসা বসা দে।
ও ভাই নড়াচড়া তো করে না। গেল স্যার, এ স্যার মরে গিয়েছে স্যার।
মতো।